তুমি আবার আলহামদু সূরাটা পড়ো তো আব্বু।
সূরাতুল ফাতিহাতে মাক্কিয়া। আলহামদুলিল্লাহ।
পড়ো। আলহামদুলিল্লাহি।
না, শয়তানের রাজিম।
ও, আউযুবিল্লাহি মিনাশ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
আর কি পারো?
আর
কালিমা তৈয়বা পড়তো।
কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈয়বার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ
মোস্তফা।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
বান্দা ও রসুল।
না, বান্দা ও রসুল না, মানে আরেকটা ওটাই।
তুমি আল্লাহর 99 নাম কয়টা পারো কত? আল্লাহর 99 নাম পারো না তুমি অনেকটি? বলো। ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া কুদ্দুস, সালাম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির, ইয়া খালি, ইয়া বারি, ইয়া মুসাউয়ির, ইয়া গফফার, ইয়া কাহার, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া খফিদু, ইয়া রফি, ইয়া মুজিদ,
ইয়া মালিক। ইয়া মুদলু, ইয়া সামিউ,
ইয়া মুদলু, ইয়া সামিউ,
ইয়া বাসির, ইয়া হাকাম,
ইয়া বাসির, ইয়া হাকাম, ইয়া লতিফ, লতিফ।
ইয়া আদল, ভুলে গেছো একটা?
হ।
তোমার রবকে?
তোমার রবকে আল্লাহ, তোমার দিনকে ইসলাম, তোমার নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, তোমার কিতাবকে কুরআন শরীফ। না পারি না।
সেই সুন্দর। ইমানে মুজমাল পারো? কত?
মা কইতে পারবা?
কি?
এটা তাড়াতাড়ি পড়ার লাগে নাকি?
হ্যাঁ, পড়ো, আমি পারি না তো, তুমি কত?
এটা তাড়াতাড়ি পড়ার লাগে।
পড়ো।
এইটাও কিন্তু এই যে এইটা, এটা পড়ে, এটা তাড়াতাড়ি পড়ে না। এটা জেরের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ।
ওইটা তাড়াতাড়ি পড়তে হয়।
তারপর এইটা তাড়াতাড়ি পড়তে হয় না, এটা তাড়াতাড়ি পড়তে হয়, আর এইটা এটা তাড়াতাড়ি পড়তে হয়, এটা তাড়াতাড়ি পড়তে হয় না, এটা তাড়াতাড়ি দেরি তাড়াতাড়ি পড়তে হয় না, এটা তাড়াতাড়ি পড়তে হয়, আর এটা এটা তাড়াতাড়ি পড়তে হয় না, এইটাও এইটাও এইটা তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু এইটা তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু এইটাও তাড়াতাড়ি পড়তে হয়।
হুম
এইটা না, এটা না, এইটা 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 এটা তাড়াতাড়ি পড়তে হয়।
তুমি এটি তাড়াতাড়ি পড়া শিখবা, হাফেজ মাওলানা হবা, ব্যাংকে টাকা জমাবা, পরে কই যাবা?
মক্কায়।
মক্কায় যাবা না হজ করতে?
মা, আমি কোন সময় মক্কায় যাবো?
তুমি আল্লাহর কাছে ক, যত তাড়াতাড়ি বেশি কবা তুই যাইতে দেবে আল্লাহ তোমারে নিব।
মা, আল্লাহর কই কি আমি তাড়াতাড়ি হাফেজ মাল হইতে পারি, তাও পারি না।
কবা সব সময় কবা, কইতে কইতে এক লগে কি হয়, পড়তে পড়তে আল্লাহ তাড়াতাড়ি শিখেই তোমারে।
সবসময়
যে আগের চেয়ে তুমি অনেক পারো না, যে নামাজ পড়ো তুমি সবসময়, আবার নামাজে গেছো, আবার সবসময় তুমি নামাজ পড়ার লেগে কান্দো, যাও আল্লাহর দ্বারে ক, এ লেগে আল্লাহ তোমারে তাড়াতাড়ি নিব হাফেজ মাওলানা বানাইয়া মক্কা মদিনা শরীফ।
এটি পারছি দেখে।
হ্যাঁ,
মা, আমি মক্কায় যাবো, মদিনায় যাবো। মা, মক্কায় না যে বাথরুম না,
বাথরুম আছে, খানা আছে, তারপর কত দেখছো,
কত বাথরুম জানো? একবারে 100টা দেখি নাই তো, কিন্তু কিন্তু একটা সেরাই আছে, কিন্তু অনেক খাওয়ান আছে, অনেক কিছু আছে,
আর কি আছে, আর কি আছে
আর মক্কা অনেক সুন্দর আছে।
ওখানে কি পাওয়া যায়?
ওখানে
আল্লাহর
আল্লাহ আল্লাহ আর শেষ নবী আর
আল্লাহর রহমত পাওয়া যায়, আল্লাহ শেষ নবী।
আর ওই যে ই পাওয়া যায়,
কি জান্নাতি পাথর আছে না ওখানে,
জান্নাতি পাথর পাওয়া যায়, আর কাবা ঘরের উপরে একটা ই আছে না, ওদের দেখলে কি পাওয়া যায়?
কাবা ঘর আছে। ওইটা আল্লাহ ওখানে গেলে নামাজ পড়লে ওগুলো দেখলে অনেক সোয়াব। আল্লাহ ওখানে যেই কানলে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ গুনাহ মাপ করে দেয়।
তারপর আবার গুনাহ করলে,
আবার গুনাহ করবা কা, জানিই না গুনাহ করবা কা তুমি?
ওখানেই থাকুন।
গুনাহ করলে থাকা লাগবে কি, গুনাহ এখন করে হালাইলে মাপ চাইলে আল্লাহ মাপ করে দেবে, কিন্তু ওখানে গেলে পরে মাপ চাবা তাহলে আল্লাহ মাপ করে দেবে সব কিছু।
মা
তোবা করে আবার করবা না গুনাহ, পাপ করবা না।
ওখানে একটা পাথর আছে, ওই পাথরটা কোথায় আনছে?
ওটা জান্নাতি পাথর।
জান্নাত আছে।
হুম।
কিটা তো সামগো ফুফু।
না না, আল্লাহ পাঠাইছে।
আল্লাহ ছোট থাকতে দিয়েছে।
হুম।
কি জন্য মা?
ওই পাথরের রূপে দাঁড়াইয়া পরে মদিনা শরীফ বানাইছে। ওই যে ইয়ে আছে না কাবাঘর,
আল্লাহ বানাইছে জাদু দিয়ে।
জাদু দিয়ে কি আল্লাহ পাঠাইছে জান্নাতে কোনো ওই পাথর। পরে যে বানাইছে না, এরপর আস্তে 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 উঠে উঠছে, পাথরে রূপে পাড়া দিছে, যেখানে ওটার দরকার ওই পাথরটা আস্তে আস্তে হ্যারে জাগাইয়ে উঠফুট হইছে, পরে বানাইছে ওইটা।
কেন মা?
হুম, হ্যাঁ লেখো।
লেখবো না মা, এই আরবিটা লেখলে কি হয়?
আরবি লেখলে আল্লাহ ভালো পায়, এই লেখা শিখেই তো হাফেজ মাওলানা হইতে পারবা।
আপনি হইয়া মক্কায় যাবো?
হ্যাঁ,
মা মক্কায় যাইলে কতদিন লাগবো?
পরে ওয়াজ মাহফিল করবা, মানুষের কোরআন শিক্ষা দেবা। হ্যাঁ,
মা মক্কায় যাইলে কতদিন লাগবো?
কতদিন লাগবে? তুমি টাকা জমাবা, হাফেজ মাওলানা যত তাড়াতাড়ি হইতে পারবা তত তাড়াতাড়ি যাইতে পারবা।
100 দিন লাগবে যাইতে।
লাগুক, তারপর তো যাইতে তো পারবা।
মা তুমি যদি ঘুমাই থাও তারপর আর এক জায়গায় জায়গা, তাহলে
স্বপ্নে দেখবা।
যদি আর এক জায়গায় জায়গা আমি যদি না ঘুমাই থাই সকাল রাত থেকে একবার সকাল পর্যন্ত, তারপর তোমার যদি ডাকি তারপর তুমি না ওঠো, তারপর ওইটা আর এক জায়গায় জায়গা হেলে
সেটা যাইব গা।
ওই যে একটা পেলেন।
পেলেন যাইতো না, পেলেন যাইবে আবার আইবে, কত পেলেন আছে। তোমার অনেক যাইতে মন চায় না? হ্যাঁ, অনেক যাইতে মন চায়।
মক্কায় বারে বারে যাইতে বলছে আর মদিনায়
মক্কা মদিনা যাইতে মন চায়, এই লেগে তুমি কানসালা একদিন কয়দিন? হ্যাঁ, অনেক যাইতে মন চায়, যাবা অনেক।
কোন সময় যাব?
তুমি আল্লাহর কাছে সবসময় কবা, ওই তো ব্যাংক আস্তে আস্তে টাকা জমাবা তাইলে।
মা ব্যাংক বইরা যাইতাছে। মা আমার ব্যাংকে কত টাকা হয়েছে?
কত 400-500 হয়েছে মনে হয়।
মা ওইটা ভাঙলেই গনলেই বুঝা যাইব।
ওটা বললে পরে বাংবা, এই পর হেতে হইবে না, আরো অনেক জমান লাগবে।
ওইটা ভাঙবো না,
বাংবা না, আর একটা কিনে এনে দেবো, ওইটা ভরবা, ঠিক আছে?
ওইটা বইরা তারপর 100টা বড় দোকানে যা আসে সব ব্যাংক কিনা, তারপর বলবো বইটা, তারপর অনেক কি হইব, মক্কায়ও যাইতে পারবো, মদিনায়ও যাইতে পারবো, আবার আইতেও পারবো যাইতেও পারবো, অনেক দিন যাইতে পারবো।
হুম হুম হ্যাঁ,
আবার তোমার একটা তোমার কি লাগবো?
কি লাগবে তুমি কও, কি আনবা, কি আনবা তুমি আমার লেগে কও?
তোমার কি লাগবো? তোমার লাগে একটা সুন্দর একটা ইয়ান, যেই মোবাইল ওইটা একবারে অনেক খুশিতে ফালাইলেও ভাঙবে না ওইটা।
কি তুমি আমার লেগে মোবাইল আনবা?
হ্যাঁ অনেক শক্ত।
কিন্তু ওইটা দেখলে দেখলে কিন্তু কিন্তু চোখ নষ্ট হইতো না।
তুমি ওই খেজুর আনবা আমার লাগে ওখান দিয়ে।
খেজুর।
নবীজি আমগো নবী আছে না, যে খেজুর লাগাইছে ওখানে খেজুর গাছ, ওই গাছের খেজুর বেচে ওখানে, ওই খেজুর আনবা, এরপর মদিনা থেকে জমজমের পানি আনবা, আর আতর আনবা, জায়নামাজ আনবা।
সব আনবো। তারপর তারপর আমি না, আমি কি করবো জানো না?
কি করবা?
তারপর তোমার একটা দামি জিনিস একটা কিনে দেবো।
কি কিনে দেবা?
রাস্তায় তুমি যেটা চাপা ওইটাই।
যেইটা আমি চাম সেটাই দেবা আমারে।
হ্যাঁ,
তুমি আমার হজ করতে লই যাবা, হেলেই হবে।
হজ করতে নিয়ে যাবো আর একটা মোবাইল দেবো।
আচ্ছা দিও।
কি করো?
কিছু করি না।
এই ব্যাপার।
তুমি লেখো লেখো, চালু লেখো।
এই যে।
এই যে আব্দুল্লাহ রাতের লেখা, এই থো আর নিচে থো। লেখো আরো লেখো, লেখতে লেখতে সুন্দর হয়ে যাবে। লেখো তাড়াতাড়ি লেখো, লেখা শেষ করো, তোমার আব্বু আইবে না?
কোন সময় বইব?
এই যে এখন আইবে তোমার আব্বু, ইয়ে দেখবে যে আব্দুল্লাহ লেখা কত সুন্দর শিখছে। কোন কোন তো লেখছো, চিহ্ন আছে, মনে আছে? হ্যাঁ, দেখলেই কইতে পারো।
সুন্দর হইতেছে না? দেখো।
হ্যাঁ, সুন্দর হইতেছে। তুমি আর একটু লেখো তো এই বইয়ের মতো সুন্দর হইবে।
মা, ব্যাটারটা কত সুন্দর হয়েছে দেখো।
ওই তো বেড়াও লেখতে লেখতে এবার হ্যাঁ রাতের লেখা এত সুন্দর, তুমি এরকম লেখতে লেখতে সুন্দর হইবে।
দেখো,
তুমি তো আগে পারতাই না, এখন তো তোমার কত সুন্দর তুমি লিখতে জানো।
ব্যাটারের মতো সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে। লেখতে লেখতে তোমারটাও কত সুন্দর হইতেছে।
কিন্তু মুসি এর জন্য একটু একটু পচা হয়েছে না?
ওই লেখতে লেখতে ঠিক হইবে, তখন আর ভুল হইবে না। লেখো।
ও, আমার ভুল হয়ে গেছিল, তারপর মুছছি, মুছছে, তারপর ঠিক করে লাগছি।
ই করে সেভ করে কোরআন দিয়ে।
কি?
রেকর্ডিং টিপ দিস না, দেখা।